মোহতারাম, আব্বা আম্মা দুইজনে মারা গিয়েছে। বাপ মা যখন জীবিত ছিল বাপ মার কদর করে নাই, বাপ মার সাথে অনেক অন্যায় করেছে, রাগ গুসা করেছে এবং বাপ মার হক নষ্ট করেছে। বাপ মা মারা যাওয়ার পরে এই মৃত বাপ মার কাছে ক্ষমা চাওয়ার কোনো উপায় আছে কিনা? খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। চারটি উপায় আছে, চারটি বাপ মার কাছে মাপ পাওয়ার চারটা উপায় আছে। এক নম্বর, আসসালাতু আলাইহিমা ওয়াল ইস্তিগফারু লাহুমা ওয়া ইনফাজু আহদিহিমা মিন বাদিহিমা ওয়া সিলাতুর রহিমি আল্লাতি লা তুসালু ইল্লা বিহিমা ওয়া ইকরামু সাদিকিহিমা। এক নম্বর, বাপমার জন্য বেশি বেশি ইস্তেগফার করবেন, বাপমার জন্য বেশি বেশি ইস্তেগফার করবেন, ক্ষমা চাইবেন, দোয়া করবেন, আল্লাহর কাছেও দোয়া করবেন, তাওবা করবেন যে আল্লাহ আপনি আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আপনি আমার বাপ মাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। তাহলে সেক্ষেত্রে নামাজ পড়া দরকার আছে, নিজের সৎ কাজ করার দরকার আছে। আ ওয়ালাদুন সালেহ ইয়াদউলাহ, এমন সৎ সন্তান যে দুনিয়ায় আছে এবং ভালো কাজ করে, নেক কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের জীবনের গুনাহ খাতা মাফ করবে, কবরে যে বাপ মা শায়িত আছে সে বাপ মার গুনাহ খাতা মাফ করবে। সুবহানাল্লাহ। দুই নম্বর, বাপ মা যে ওয়াদা করে গেছে এই ওয়াদার গুলো পূর্ণ করা। অনেক সময় অনেকের সাথে কমিটমেন্ট থাকে, মসজিদে টাকা দেব, মাদ্রাসায় টাকা দেব, একে এই জিনিস দেব, তারপরে বিভিন্ন ধরনের ওয়াদা থাকতে পারে, এই ওয়াদাগুলো পূর্ণ করতে হবে। বাপ মা ঋণগ্রস্ত থাকতে পারে, ঋণগুলো পরিশোধ করতে হবে। তিন নাম্বার, তাদের বন্ধুদের সাথে সুন্দর আচরণ করা। কাদের? বাপ এবং মার দুইজনের বন্ধু বান্ধব। সৈয়দুনা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবীদেরকে আল্লাহ রাসূল গোশত পাঠিয়েছেন, হাদিয়া উপঢৌকন পাঠিয়েছেন। অন্য স্ত্রীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সৈয়দুনা খাদিজাতুল কুবরা তিনি তো ইন্তেকাল করেছেন, কিন্তু তার বান্ধবীদেরকে হাদিয়া দেওয়ার উদ্দেশ্য কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তার বান্ধবীদেরকে যদি আমি হাদিয়া দিই, আল্লাহ রাব্বুল আলামিন সৈয়দুনা খাদিজাতুল কুবরার আমল নামাতে এর সওয়াব পৌঁছায় দেবেন এবং এই উপঢৌকনের বার্তা পাঠায় দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য আপনারা বাপ মার বন্ধুবান্ধব যারা আছে, আপনার ফুপি, আপনার আব্বার সাথে উঠা বসা করতো যে সমস্ত বন্ধুবান্ধব, আপনার মায়ের সাথে যে সমস্ত মহিলারা উঠা বসা করতো, এদেরকে শাড়ি কিনে দেন, এদেরকে বোরকা কিনে দেন, এদেরকে দাওয়াত করে খাওয়ান, এদেরকে টাকা পয়সা দেন, এদেরকে হাদিয়া তোফা দেন, আপনার বাপ মা খুশি হবে ইনশাল্লাহ এবং রুহটা শান্তিতে থাকবে ইনশাল্লাহ। তিন নম্বর গেল। চার নম্বর, তাদের নিকট আত্মীয় এবং দূরবর্তী যারা আত্মীয় আছে এদের সাথে সুন্দর আচরণ করা। অনেক সময় বাপ মারা যাওয়ার পরে চাচার সাথে সম্পর্ক রাখে না, বাপ মারা যাওয়ার পরে গ্রামে আর যায় না, মা মারা যাওয়ার পরে আর যায় না, খালাদের খোঁজ খবর রাখে না, চাচা ফুফা ফুফি এদের কোনো খোঁজ খবর রাখে না। না, বাপ মারা গিয়েছে, মা মারা গিয়েছে, এদের খোঁজ খবর রাখবেন। কারণ কি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে বলেছেন এই আত্মীয়তা সম্পর্ক যারা ছিন্ন করবে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিয়া বা কুত্তা, যাই বলি না কেন, দুটো বিষয় আছে। যে ব্যক্তি আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করলো সে জান্নাতের গন্ধ পাবে না, জান্নাতে ঢুকবে না, জান্নাতে প্রবেশ করবে না, নাউজুবিল্লাহ। বাপমা যখন জীবিত ছিল তখন বাপমার সাথে অন্যায় করেছে, এখন মারা গিয়েছে অনুতপ্ত যে আব্বার সাথে তো আমি ঠিক করি নাই, আম্মার সাথে তো আমি ঠিক করি নাই, আমি মাফ পাবো কি না? দেখেন, বাপ মা বড় দামি জিনিস। হুমা জান্নাতুকা নারুক, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম। বাপ মার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি। নামাজ পড়া যেমন ফরজ, রোজা করা যেমন ফরজ, হজ যাকাত যেমন ফরজ, বাপ মার খেদমত করা তেমনই ফরজ। ওয়া আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, বাপ মার সাথে ভালো আচরণ করো। নামাজ, রোজা, হজ, যাকাত যে আল্লাহ তাআলা কোরআনে ফরজ করেছে, সে আল্লাহ বা বাপ মার খেদমত করাকেও আবশ্যক করে দিয়েছেন। এখন এরপরেও যদি অন্যায় হয়ে যায়, বাপ মা যখন জীবিত ছিল বুঝেন নাই, মারা যাওয়ার পরে এখন বুঝতে পেরেছেন, কোনো অবকাশ আছে কি মাপ পাওয়ার? Be careful. কি করি আমরা? সিলেটে শাহজালাল ইয়ামানী রহিমাহুল্লাহর মাজারে গিয়া দশ হাজার দান করে আসি, অথচ বাপের বন্ধুরে জীবনে দশটা টাকাও দিই না। আপন ফুপু চিকিৎসার অভাবে ডুকরে ডুকরে মরে যাচ্ছে, এই ফুফুরে যা দুইশোটা টাকা কোনোদিন হাতে তুলে দিলাম না, কিন্তু বাবার দরবারে গিয়া মাজারে গিয়া পাঁচশো এক হাজার মারতেছি। এ বাঙালি জাতি আমরা বুঝি না কোথায় দান করলে লাভ আর কোথায় দান করলে। ঘরের মধ্যে যেখানে মানুষ নিডি সেখানে আপনি না দিয়ে কেন আপনি ওখানে যা দিচ্ছেন? মরা মানুষকে কি খাওয়াবেন আপনি? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সুতরাং বাপ মার সাথে অন্যায় করেন না, পরে পরিতপ্ত হবেন, অনুতপ্ত হবেন, পরিতাপের বিষয়। এই জন্য বাপ মার জীবন দশায় সবসময় ভালো আচরণ করবেন। আল্লাহ তৌফিক দান করুক।